কর্ণফুলী নদীর তীরে যে টানেলটা করা হয়েছে সেটার আসলে দরকার ছিল কিনা, এই ডেভেলপমেন্ট গুলো নেওয়া হয়েছে, আমরা কি চুলচুরা বিশ্লেষণ করে দেখেছি যে আনোয়ারার এই যে কর্ণফুলী নদীর তীরে যে টানেলটা করা হয়েছে সেটার আসলে দরকার ছিল কিনা, আমাদের ইকোনমিতে এটা দরকার ছিল এখন।
বারে বেচারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব, ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।
বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে।
গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের সহযোগী সহ শেখ হাসিনার বিচার এবং ফ্যাসিবাদী দল হিসেবে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্যোগে বিএনপি আনন্দিত বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার কাছে আগেই গণহত্যার দায়ে পতিত স্বৈরাচারের সহযোগীদের বিচার ও আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব ও উচিত বলে জানিয়েছিল বিএনপি। মির্জা ফখরুল বলেন, বিএনপির দাবি মেনে নিয়ে আগেই এই সিদ্ধান্ত নেওয়া হলে অন্তর্বর্তী সরকারকে এমন চাপে ও বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি ক্রমাগত উপেক্ষিত হওয়ায় জনমনে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে সে ব্যাপারে সচেতন হতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয় বিবৃতিতে।
কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিল, পরশুদিন ডক্টর ইউনূস বিএনপি নিষিদ্ধ ঘোষণা করবেন না, তার গ্যারান্টি কি?
বিএনপিকে বাংলাদেশে এখন থেকে আর কারো বাল ছিঁড়তেও লাগবে না, বিএনপি শেষ, বিএনপি জয় বাংলা হবে। এই যে গয়েশ্বরচন্দ্র রায় বলেছে না,
কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিল, পরশুদিন ডক্টর ইউনূস বিএনপি নিষিদ্ধ ঘোষণা করবেন না, তার গ্যারান্টি কি?
যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, যদি কালকে বিএনপি নিষিদ্ধ চায়, আকাম করলে নিষিদ্ধ না, পিটাই একদম ভারতে পাঠাই দেবো। গয়েশ্বরকে তো ভারত রাখবে, অন্যগুলোকে তো ভারত রাখবে না, অন্যগুলোকে তো বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে।
জনাব শেখ ফরিদ, আপনি শুনলেন যে অন্যদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে, বিএনপির অন্যদেরকে গয়েশ্বর ছাড়া।
ওই যে আপনারা আমরা ছোটবেলায় একটা গল্প শুনছি না, যে বানরকে যদি লাই দেন, বানরকে যদি ওই কঞ্চির বাড়ির উপরে না রাখেন তাহলে কিন্তু বানর কাঁধে উঠবে। তো এই জামাত শিবিরেরা বিএনপির কাঁধে উঠে গেছে এখন।